চিল মামা চিল।
ট্রেনটা কিন্তু নিমিষে চলে গেল। এই দৃশ্যটা কিন্তু কোনো সিনেমা দৃশ্যের চেয়েও কম না। এরকম অ্যাডভেঞ্চার কিন্তু চাইলে সবাই নিতে পারে না। জাস্ট ওদের অবস্থাটা দেখুন, শীতে ট্রেনের উপরে চাদর গায়ে দিয়ে শুয়ে পড়ছে, বাঙালি বলে কথা। আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি সবাইকে আমার নতুন আরও একটি ব্লগে। তো আজকে আমরা যাব বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী চট্টগ্রাম, প্রায় তিন ঘন্টার একটি দারুণ রেল জার্নি। চলুন দেখি পথে কি কি সুন্দর মুহূর্ত আমাদের জন্য অপেক্ষা করছে। তো আজকে আমাদের যাত্রা শুরু হয় কুমিল্লা জেলার নাঙ্গলকোট রেল স্টেশন থেকে। সময় মতো স্টেশনে না পৌঁছানোর কারণে একটুর জন্য ট্রেনটা মিস করতাম। ভাগ্যিস আগেই টিকিটটা অনলাইনে কাটা ছিল। টিকিট থাকা সত্ত্বেও ভিন্ন রকম অ্যাডভেঞ্চারের জন্য ঝটপট উঠে পড়ি ট্রেনের ছাদে। স্টেশনটা বেশ ব্যস্ত, চারদিকে মানুষজন, ট্রেনের হুইসেল, চায়ের দোকানের কোলাহল, সবকিছু মিলিয়ে একদম ট্রাভেল মোড। আর এরই সাথে সামনের দিকে ছুটে চলে আমাদের ট্রেন। আর শুরু হয় আজকের দিনের ভিন্ন রকম ট্রেন জার্নির গল্প। যাওয়ার পথে কি দেখি না দেখি সবই দেখাবো আজ আপনাদেরকে, তো দেখতে চাইলে সাথেই থাকুন। ট্রেন চলতে শুরু করতেই চাঁদের উপর থেকে দেখি, আহ কি সুন্দর দৃশ্য। এক পাশে ধীরে ধীরে ডুবে যাচ্ছে বিকেলের সূর্য, আর অন্য পাশে চোখ জোড়ানো সুন্দর একটি লালচে লেক। পানিতে সূর্যের আলো পড়ে এমন একটা সোনালি রং তৈরি হয়েছে, মনে হচ্ছিল যেন কোনো সিনেমার দৃশ্য দেখছি। আর এই মুহূর্তগুলোই ট্রাভেলের আসল সৌন্দর্য। কিছুক্ষণ পর আমাদের ট্রেনটি থামলো ছোট্ট একটি স্টেশনে। লোকজন উঠছে নামছে, কেউ বা ঝুড়িতে করে ফল বিক্রি করছে, কেউ আবার গরম চা নিয়ে চটে আসছে। আর এই ছোট ছোট দৃশ্যগুলো আমাদের দেশের রেল ভ্রমণকে আরো আনন্দময় করে তোলে। তারপর আমাদের ট্রেন আবারও ছুটতে শুরু করলো তার গন্তব্যের দিকে। আর হ্যাঁ, আপনাদেরকে কিন্তু এই স্টেশনের নামই বলা হয় নাই। এই স্টেশনের নাম হলো ফেনী জংশন রেলওয়ে স্টেশন। সামনে কিন্তু আরো বেশ কয়েকটা স্টেশন রয়েছে। আমরা কিন্তু ধীরে ধীরে স্টেশনটা ত্যাগ করতেছি আর ছুটে চলতেছি আমাদের গন্তব্যের দিকে। এরপর চোখে পড়লো একটি সরু খাল, তার উপর দিয়ে আমাদের ট্রেন ছুটে গেল একটি ব্রিজের উপর দিয়ে। দুপাশে সুন্দর প্রকৃতি আর মাঝ রাস্তা দিয়ে ছুটে চলেছে আমাদের ট্রেন, সত্যি কোনো এক সিনেমার দৃশ্যের মতো। আর এরই মাঝে বিকেল পেরিয়ে প্রায় সন্ধ্যা হতে যাচ্ছে। আরো কিছু দূর যাওয়ার পর চোখে পড়লো বিশাল এক ইন্ডাস্ট্রিয়াল এলাকা। এটাই দেশের অন্যতম বড় রড কোম্পানি বিএসআরএম এর ফ্যাক্টরি। লোহার স্ট্রাকচার আর বিশাল কারখানা দেখে বোঝাই যায় এটা কত বড় একটা ইন্ডাস্ট্রি। হঠাৎ করে সামনে দেখা গেল অন্য দিক থেকে আরেকটি ট্রেন আসছে। দুটি ট্রেন যখন পাশাপাশি ক্রস করলো তখন হর্নের শব্দ, বাতাসের চাপ আর সেই মুহূর্তের উত্তেজনা সব মিলিয়ে এক কথায় অসাধারণ অভিজ্ঞতা। তো এরপরের অংশটা ছিল খুবই অসাধারণ। ট্রেন চলেছে আর ছাদের উপর থেকে দেখা যাচ্ছে লম্বা লম্বা পাহাড়ের সারি। মনে হচ্ছিল পাহাড়গুলো যেন আমাদের সঙ্গে দৌড়াচ্ছে, আমাদের সাথে সাথে ছুটে চলছে। সবুজে ঘেরা এই পাহাড়ি দৃশ্য চোখের জন্য যেমন আরাম, মনটার জন্য ঠিক তেমনি শান্তি। এরপর দেখা গেল লোহার কিছু স্ট্রাকচার। আর এইভাবে দেখতে দেখতে আমাদের ট্রেন ঢুকে পড়লো চট্টগ্রাম সিটির মধ্যে। বিকেলের বাতাসটা অনেক আরামদায়ক হলেও রাতের আবহাওয়া বয়ে এনেছে ঠান্ডা বাতাস, তাই চটপট ঢুকে পড়লাম চাদরের ভেতর। এখন আমরা প্রায় গন্তব্যের কাছাকাছি। আর চোখে পড়লো চট্টগ্রাম শহরের ব্যস্তময় রাস্তা, বড় বড় বিল্ডিং, গাড়ির লাইন, গ্রাম আর প্রকৃতির শান্ত পরিবেশ থেকে হঠাৎ এই শহুরে কোলাহলে ঢোকা পড়া একদম অন্যরকম অনুভূতি। অবশেষে আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্য চট্টগ্রাম রেলওয়ে স্টেশন। প্রায় তিন ঘন্টার এই সুন্দর জার্নির পর স্টেশনটাকে দেখতে খুবই বড়, পরিপাটি আর ব্যস্ত মনে হচ্ছে। চারদিকে মানুষ, লাগেজ, ঘোষণা আর ট্রেনের শব্দ, একবারেই জীবন্ত একটি জায়গা। তো এই ছিল নাঙ্গলকোট থেকে চট্টগ্রাম পর্যন্ত আমাদের আজকের ট্রেল ভ্রমণ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে চাপ দিতে ভুলবেন না। এমন আরও ট্রাভেল ভিডিও দেখতে আমাদের সাথে থাকুন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সবশেষে সবার জন্য একটাই সতর্কবার্তা থাকবে, কেউ আমার মতো ভিন্ন রকম অ্যাডভেঞ্চারের জন্য ভুল পথটি বেছে নেবেন না।